মধুমালতী ডাকে আয়, মধুমালতী ডাকে আয়, ফুল ফাগুনের এ খেলায় মধুমালতী ডাকে আয়, ফুল ফাগুনের এ খেলায় মধুমালতী ডাকে আয়, ফুল ফাগুনের এ খেলায় মধু মালতী ডাকে আয়। যূথী কামিনী কত কথা, যূথী কামিনী কত কথা, যূথী কামিনী কত কথা গোপনে বলে মলয়ায়, মধুমালতী ডাকে আয়, মধুমালতী ডাকে আয়, ফুল ফাগুনের এ খেলায় মধু মালতী ডাকে আয়, ফুল ফাগুনের এ খেলায় মধু মালতী ডাকে আয়। যূথী কামিনী কত কথা, যূথী কামিনী কত কথা, যূথী কামিনী কত কথা গোপনে বলে মলয়ায়, মধু মালতী ডাকে আয়। যূথী কামিনী কত কথা, যূথী কামিনী কত কথা গোপনে বলে মলয়ায়, মধুমালতী ডাকে আয়, ফুল ফাগুনের এ খেলায় মধু মালতী ডাকে আয়।
চাঁপা বনে কলির সনে আজ লুকোচুরি গো লুকোচুরি। চাঁপা বনে কলির সনে আজ লুকোচুরি গো লুকোচুরি। আলো ভরা কালো চোখে, আলো ভরা কালো চোখে, কি মাধুরী গো কি মাধুরী। মধুমালতী ডাকে আয়, ফুল ফাগুনের এ খেলায়। মধু মালতী ডাকে আয়। চাঁপা বনে কলির সনে আজ লুকোচুরি গো লুকোচুরি। চাঁপা বনে কলির সনে আজ লুকোচুরি গো লুকোচুরি। আলো ভরা কালো চোখে, আলো ভরা কালো চোখে, কি মাধুরী গো কি মাধুরী। মন চাহে যে ধরা দিতে, মন চাহে যে ধরা দিতে, মন চাহে যে ধরা দিতে, তবু সে লাজে সরে যায়, তবু সে লাজে সরে যায়। মধু মালতী ডাকে আয়, মধুমালতী ডাকে আয়, ফুল ফাগুনের এ খেলায়। মধু মালতী ডাকে আয়। মন চাহে যে ধরা দিতে, মন চাহে যে ধরা দিতে, মন চাহে যে ধরা দিতে, তবু সে লাজে সরে যায়। মধু মালতী ডাকে আয়, ফুল ফাগুনের খেলায়। মধুমালতী ডাকে আয়, মধু মালতী ডাকে আয়, মধু মালতী ডাকে আয়।